আমি তোমাকে ভালোবাসি রোদ, অনেক বেশি ভালোবাসি, আমাকে ছেড়ে যেও না।
রোদসি তাকিয়ে থাকে আর ভাবে লোকটা কি অদ্ভুত। কে বলবে রাতে সে পাগলামি করে, এখন কি সুন্দর শান্তিতে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। এসব ভাবতে ভাবতে আবারও ঘুমিয়ে পড়ে রোদসি। মিষ্টি রোদ, সুন্দর সকাল, পাখির ডাক আশেপাশে মুখরিত করে আছে। আসলে পৃথিবীটা সুন্দর, কিন্তু আমরা কখনো উপলব্ধি করতে পারি, আবার কখনো পারি না। আমরা সবসময় নিজেদের হতাশা নিয়েই থাকি, কখনো ওই দুঃখটুকু সরিয়ে ভালোর দিকে আগাতে পারি না। বারান্দায় দাঁড়িয়ে রোদসি আশেপাশে দেখছিল। রোদসি অনেক বাউন্ডুলে ভবঘুরে মেয়ে। বিয়ের আগে পর্যন্ত পুরো বাড়ি মাথায় করে রাখতো, যখন যেটা করতে ইচ্ছে করতো বাড়ির বড় মেয়ে কিনা, কিন্তু উচ্ছ্বাস এগুলো পছন্দ করে না। সে পারলে রোদসিকে লুকিয়ে রাখতো।
ভাবি?
রোদসি দরজার দিকে তাকিয়ে তাকিয়ে বৃষ্টি দাঁড়িয়ে আছে। রোদসি জিজ্ঞেস করে কিছু বলবে কিনা। বৃষ্টি মাথা ঝাঁকিয়ে বলে,
হ্যাঁ।
এসে বসো।
না ভাবি, বসবো না, আসলে আমি একটু বেরোবো, আমার সাথে একটু যাবে?
রোদসি পড়েছে বিপদে, তার তো বের হতেও ইচ্ছে করে, আবার ভয় হয়। ওই দিন উচ্ছ্বাস যেমন করলো, এখন ওকে না বলে বের হলে আবার কি না কি করে বসবে। একমাত্র উচ্ছ্বাস ভালো জানে। রোদসি মিথ্যে বলে।
আসলে বৃষ্টি, I got my period, আমি বাইরে যেতে পারবো না। আর
বাকি কথা বলার আগে বৃষ্টি থামিয়ে দেয়।
বুঝেছি তুমি ভাইয়াকে ভয় পাচ্ছ, কিন্তু ট্রাস্ট মি, ভাইয়া কিচ্ছু বলবে না, চলো আমার সাথে।
এর মধ্যে উচ্ছ্বাস এসে বলে,
ও কোথাও যাবে না, তুই যেখানে ইচ্ছে সেখানে যা।
রোদসি উচ্ছ্বাসকে দেখে ঘাবড়ে যায়, তবুও চুপচাপ বসে থাকে। লোকটা বদ, কখন কি করে বসে ঠিক নেই। বৃষ্টি উচ্ছ্বাসকে দেখে মুখ কালো করে ঘর থেকে চলে যায়। তা দেখে উচ্ছ্বাস মুচকি হাসে। উচ্ছ্বাস রোদসির দিকে তাকিয়ে জিজ্ঞেস করে,
কোথায় যাওয়ার কথা বলছিল ও? ওর সাথে কোথাও যাবে না, ওই মহিলা পাঠিয়েছে মনে হয়।
এগুলো বলে উচ্ছ্বাস ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুমে থেকে বের হবার পরও একই ভঙ্গিতে বসে থাকতে দেখে উচ্ছ্বাস ভ্রুকুচকে কারণ জিজ্ঞেস করে। রোদসি জানায় বাসার সবার কথা মনে পড়ছে, তার যদি সময় হয় তাহলে যেন রোদসিকে নিয়ে একটু ঘুরিয়ে আনে। এসব কথা শুনে উচ্ছ্বাসের রাগ লাগে, তবে মনে মনে খুশি হয় যে রোদ তাকেই অনুরোধ করার জন্য। সে জানায় এই সপ্তাহের শেষের দিকে যাবে, এখন উচ্ছ্বাস ব্যস্ত। রোদসি কিছু না বলে উচ্ছ্বাসকে খেতে আসতে বলে নিচে চলে যায়। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে রেস্ট করে। বিকেলে রোদসি রজনী বেগমের রুমে যায়। ওখানে আগে থেকে উষা, উদয়, বৃষ্টি বসা ছিল। রোদসিকে দেখে বৃষ্টি উঠে চলে যায়। এটা দেখে রোদসি অবাক হয়ে উষাকে জিজ্ঞেস করে।
ও কেন চলে গেল?
উষা মুখ ভেঙচি দিয়ে বলে,
হয়তো তোমার কাছে কিছু চেয়েছিল, পায়নি, বা অন্য কিছু হতে পারে।
রোদসি দুপুরের কথা মনে পড়ে, তারপর বলে,
ও দুপুরের আগে আমার কাছে গিয়েছিল, ও বেরোতে চায়, আমাকে জোরাজুরি করলো। এর মধ্যে তোমাদের ভাইয়া আসলো আর বলল যাবে না।
অমনি মুখ কালো করে চলে আসলো।
হ্যাঁ, তোমাকে তো আগেই বলেছি, স্বার্থে লেগেছে এমনই করবে, আবার পরে এসে খুব ভাব করবে। ওর কথা বাদ দাও, ভাইয়া বলো। ভাইয়া অনেক রোমান্টিক না?
রোচি কি বলবে বুঝতে পারল না। দ্বিধাবোধে ঘিরে ধরলো যেন। তাদের মধ্যে ওই ধরনের সম্পর্ক এখনো তৈরি হয়নি যে বলা যায় বা কিছু, তাই যে সে কোনো জবাব না দিয়ে চুপ থাকে। ওর অন্যমনস্ক থাকায় সবাই মিটিমিটি হাসে। দাদু আলতো ধাক্কা দিয়ে বলে,
থাক, আর লজ্জা পেতে হবে না, চুপ থাকা সম্মতির লক্ষণ। আমি জানি তো আমার দাদুভাই অনেক ভালোবাসতে জানে, তুমি ওকে আগলিয়ে রেখো। ছোট থেকে একা বড় হয়েছে তো বোঝোই, সময় দেওয়ার মতন আমিই ছিলাম ওর সবকিছুর সঙ্গী।
বলে হতাশ নিঃশ্বাস ত্যাগ করে সবাই উৎকণ্ঠা হয়ে জিজ্ঞেস করে, বড় মায়ের কি হয়েছিল আর এই মহিলা কিভাবে এই পরিবারে আসলো? সবাই একটু ইতস্তত বোধ করলো। দাদু কিছুক্ষণ চুপ থেকে বলতে শুরু করে।
রাশেদ আর উচ্ছ্বাসের মা উর্মিলা ভার্সিটি লাইফ থেকে একই ক্লাসে পড়তো এবং তারা সমবয়সী হওয়ার কারণে উর্মিলার বাড়ির সবাই তাদের সম্পর্ক মানতে নারাজ ছিল। ওদের সম্পর্কের কথা যখন উর্মিলার বাবা জানতে পারে তখন থেকেই উর্মিলার জন্য পাত্র দেখা শুরু করে। তখন আমরা এই বিষয়ে অনগত হই। তখন আমরা তাদের কাছে রাশেদ আর উর্মিলার বিয়ের জন্য প্রস্তাব দিই। তারা সরাসরি আমাদের নাকচ করে দেয়। তাদের বাড়ি মানতে নারাজ, কারণ একটাই, ওরা সমবয়সী। আমরাও তো বুঝি সমবয়সী, কিন্তু কি করার, ভালোবাসার প্রতি কি আর জোর চলে? উর্মিলার বাবা উর্মিলাকে আটকে রাখে, তার জন্য প্রায় এক মাস ওদের মধ্যে যোগাযোগ ছিল না। পরে হঠাৎ একদিন রাত্রে উর্মিলা আমাদের বাড়িতে এসে ওঠে। ওকে দেখে আমরা সবাই অবাক হই, কারণ যেভাবে আমরা উর্মিলাকে দেখেছি, কিন্তু ওই দিন ওকে দেখে অসুস্থ দেখাচ্ছিল। ওর থেকে আমরা জানতে পারি ও পালিয়ে এসেছে আর ওর ছোট ভাবি ওকে সাহায্য করেছে। আমরা তখনই বুঝেছিলাম ওর আশা নিয়ে ঝামেলা হবে, তাই আগে পরে না ভেবে ছেলে ভালো থাকার জন্য ওই রাতেই ওদের বিয়ে পড়িয়ে দেই। আমি মা হিসাবে বড্ড স্বার্থপর ছিলাম, কি করব, বড় ছেলে তো আদরের ছিল।
এটুকু বলে তিনি থামলেন। তারপর সবাই দরজার দিকে তাকিয়ে একটু হকচকিয়ে যায়। ওখানে হাত বাজ করে মনোযোগী শ্রোতার মতন উচ্ছ্বাস দাঁড়িয়েছিল। ওকে দেখে মিসেস রোজিনা বেগম একটু ইতস্তত বোধ করে, কারণ এসবের কোনো কিছু উচ্ছ্বাস জানে না। অবশ্য কখনো জানতেও চায়নি, তাও বলাও হয়নি।
কি হলো দিদুন, বলো তারপর কি হলো?
উষা জিজ্ঞেস করে।
হ্যাঁ দাদু, বলো, এরপর কি হয়েছে?
এবার উদয়ও বলতে শুরু করে। এবার দাদু আবার বলতে শুরু করলেন।
পরের দিন সকালে উর্মিলাদের বাড়ি থেকে লোক এসে অনেক ঝামেলা করে। তবে উর্মিলা এক কথায় বলেছে এখান থেকেও এক পাও কোথাও যাবে না। এতে ওদের বাড়ির মানুষেরা অনেক বাজে আচরণ করে, সম্পর্ক ছিন্ন করে। এতে উর্মিলা কষ্ট পেলেও কিছু চুপচাপ মেনে নেয়, কারণ এইসব কিছুর জন্য ও নিজেই দায়ী মনে করত নিজেকে। এভাবে দিন কাটতে লাগলো। ও আগের কথা ভুলে নতুন করে নিজেকে গড়তে লাগলো, পড়াশোনাও কমপ্লিট করলো। তবে বলে না, সুখের দিন বেশি দিন থাকে না, তেমনই রাশেদ আর উর্মিলার মধ্যে একটু একটু কথা কাটাকাটি, রাগারাগি দিনকে দিন বাড়তে লাগলো।
আমি বললাম, হয়তো নজর পড়েছে, এক কাজ করো, বাচ্চা নাও, সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি জানি না কেন যে এই পরামর্শ দিলাম। এটাই ছিল আমাদের জীবনের সব থেকে বাজে সিদ্ধান্ত। 5 মাস থাকাকালীন ওটা মিসক্যারেজ হয়ে যায়। উর্মিলা পাগল প্রায় তখন, প্রথম বাচ্চা, কি করবে না করবে অনেক ডাক্তার দেখালাম, সবাই জানালো 3 মাস পর থেকে আবার চেষ্টা করতে, আর যে ওষুধ দিয়েছে সেগুলো ঠিকঠাক মতন খেতে। এভাবে দেখতে দেখতে 4 মাসের মাথায় আবার কনসেপ্ট করলো। তবে প্রথমবারে এত ধকলের কারণে শরীর তখনও ঠিক মতো ভালো হয়ে ওঠেনি। যখন সময় এগিয়ে আসলো উচ্ছ্বাস জন্ম নেবার, ওই টাইমে ডাক্তার কন্ডিশন জানালো যে আগে মিসক্যারেজ গেছে, তাই এখনো মানসিকভাবে অত ভালো প্রস্তুত না, সাথে শরীরেও যে ঘটতিগুলো ছিল ওটারও পূর্ণ হয়নি, তাই আমাদের বন্ড পেপারে সাইন করতে লাগবে। সেই দিন রাশেদ উর্মিলাকে পাবে না জেনে যেমন কেঁদেছিল, ঠিক ওই রকম পাগলামি করে। আমরা বুকে পাথর চেপে সাইন করি। ওনারা আগে জানিয়ে রাখে হয় বাচ্চা বাঁচবে না হলে মা। আমাদের সব ভরসা শেষ করে উচ্ছ্বাস আসলো ঠিকই, কিন্তু উর্মিলা আসলো না। রাশেদ পাগলের মতন হয়ে গেল। আমি কোনটা সামলাবো, উচ্ছ্বাসকে নাকি রাশেদকে, বুঝে উঠতে পারছিলাম না। এদিকে প্রেগনেন্সির সময় অনেক মানসিক সমস্যা দেখার সাথে ওর অসুস্থতার জন্য যে ওষুধগুলো উর্মিলা নিয়েছিল তার প্রভাব পড়ে উচ্ছ্বাসের উপর। আমরা পাগল প্রায়। এর উপর মরার উপর খাড়ার ঘা ছিল। ব্যবসায় লস খেলো রাশেদের আব্বা। এদিকে উর্মিলাদের বাড়ি থেকেও আমাদের নামে কেস ফাইল করে। কি থেকে কি করব বুঝে ওঠার আগেই রাশেদের আব্বা স্ট্রোক করে এবং 1 সপ্তাহ পরে মারা যান।
উচ্ছ্বাস এত কিছু জানতো না, জানার ইচ্ছে হয়নি কখনো। তবে এত কিছু একসাথে সে ভেবেই পাচ্ছে না। সে অবাকের পর অবাক হচ্ছে।
দাদু, তারপর কি হলো?
রোদসি জিজ্ঞেস করলো। মিসেস রবিয়া বেগম আবার বলতে শুরু করলেন।
জানমো টাকা দিয়ে উকিল আনিয়ে ডাক্তারের সার্টিফিকেট দেখিয়ে কেসের ব্যাপারটা সামলায়, কিন্তু তখনও আমাদের ব্যবসার অবস্থা নাজেহাল। এই কয় মাসে রাশেদেও নিজের কিছুটা সামলে নেয়। দুই ভাই চিন্তা করে একজন দেশে কাজ সামলাবে, আরেকজন বিদেশে যাবে। রাশেদ বাহিরের গুলো, উচ্ছ্বাসকে আমি সামলাতে লাগলাম, আর দেশের কাজ হাতে লাগাই মাসুদ। একটু একটু করে সব দেনা লস ও কাটিয়ে উঠেছি। তখন উচ্ছ্বাসকে কেবল ভর্তি করেছি। একদিন খবর আসে রাশেদ বিপাশাকে বিয়ে করেছে। খবর শুনে আমরা হতবাক ছিলাম, কিভাবে কি হলো।
এই যে এই রুমে এসে ঢুকেছ সবাই, রাত তো অনেক হলো, তোমরা কি খাবে না? বাকি গল্প পরে করো।
কথাটা বলতে বলতে উষার মা মিসেস মালিহা বেগম দাদুর ঘরে প্রবেশ করে। সবাই এতক্ষণ এভাবে বসেছিল। সবার এই না জানা কথাগুলো শুনে খারাপ লাগছিল। তবে পরে কি হয়েছিল তা এখন আর জানা যাবে না। তাই সবাই উঠে ফ্রেশ হয়ে খেতে গেল। আজকে উচ্ছ্বাসকে কেমন ভয়ঙ্কর রকমের শান্ত লাগছে। রোদসি খাচ্ছে আর বারবার আর চোখে তাকাচ্ছে। উচ্ছ্বাস কোনো মতে খেয়ে উঠে চলে গেল। রোদসি রুমে এসে দেখে পুরো রুম অন্ধকার করে উচ্ছ্বাস বিছানায় চোখের উপর হাত রেখে শুয়ে আছে। ঘুমিয়ে গেছে কিনা বোঝা যাচ্ছে না। রোদসি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে উচ্ছ্বাসকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। তাতে উচ্ছ্বাস একটু নড়ে চড়ে উঠে তাকালো।
উচ্ছ্বাস একটু অবাক হলো, কারণ তার জানা মতে রোদসি তাকে কখনো নিচ থেকে জড়িয়ে তো দূর, কাছেও আসে না। তবে আজ হঠাৎ উচ্ছ্বাস রোদসিকে আর একটু কাছে টেনে নিল আর জিজ্ঞেস করলো,
তোমার কি মন খারাপ?
হুম, না, ঠিক আছি।
কেন জানি মনে হলো তোমার মন খারাপ।
রোদসি কিছু না বলে আরো শক্ত করে ধরে চুপটি করে শুয়ে থাকে। উচ্ছ্বাস আর কিছু জিজ্ঞেস করলো না। কালকে রাতে বোধহয় অনেক বৃষ্টি হয়েছে, আশেপাশে সবকিছু সজীব সতেজ হয়ে আছে। রোদসি বারান্দায় দাঁড়িয়েছিল। উচ্ছ্বাস অফিসে গিয়েছে ইম্পর্টেন্ট কাজ পড়ায়। উষা আর বৃষ্টি কলেজে গেছে, উদয়ও বাসায় নেই। মিসেস রাবিয়া বেগমও ব্যস্ত, কিছু লোক এসেছে, শুনেছে কারা যেন আসবে, তাই উচ্ছ্বাস কড়া করে বলে গেছে নিচে নামতে না। রোদসি ঘরে এসে একটা বই নিয়ে বসলো। দুপুরের দিকে মেয়ের এসে খাবার দিয়ে গেছে এবং বলে গেছে বিকালে রেডি হয়ে তাকে মিসেস বিপাশা বেগম নিচে যেতে বলেছে। বিকেলে রোদসি সুন্দর একটা শাড়ি পরে সেজেগুজে একটু তৈরি হয়ে নেয় রোদসি। এতে রোদসি বিরক্ত বোধ করলেও কিছু করার নেই, কারণ দাদু বলেছে এমন রং চং দিয়ে তার সাজতে ভালো লাগে না, তবুও এখন রেডি হতে হবে। সে মেয়েটকে যেতে বলে কাবার থেকে একটা নীল শাড়ি নামিয়ে পরে নিল। রোদসি নিচে নেমে সে সবাইকে সালাম দিয়ে দাঁড়ালো, একপাশে দাঁড়ালো।
এমা, দাঁড়িয়ে কেন নতুন বউ? আচ্ছা, আমাদের পাশেই বসো, লজ্জা পেও না, আমরা তোমার শাশুড়ির বান্ধবীও বলতে পারো।
রোদসিকে বসার জায়গা করে দিল এক আন্টি। রোদসি তার দেখানো জায়গা মতোই বসলো। সামনে কিছু আন্টিরা বসা আর দাদি বসা। চাচিমণি নেই বোধহয় রান্নাঘরে। আর মিসেস বিপাশা বেগম এটা ওটা বলে গল্প করছে আন্টিদের সাথে। এতে দাদি যে খুশি নন তা তার চেহারায় ফুটে উঠেছে। রোদসি মাথা নিচু করে বসে আছে। এক আন্টি রোদসিকে প্রশ্ন করা শুরু করলো। রোদসির এসব কিছু কেমন ইন্টারভিউয়ের মতো লাগে, তবুও চুপ থেকে কথার উত্তর করে।
বাসায় কে কে আছে তোমার? মানে বাবার বাড়ি?
জি, সবাই আছে।
সবাই বলতে যৌথ পরিবার?
জি।
বাবা কি করে?
পারিবারিক ব্যবসা আছে।
ওহ, কয় ভাই বোন তোমরা?
ছোট একটা বোন আছে।
মাথা নিচু রেখে সব কথা জবাব দিল রোদসি।
এমা, কি গো বিপাশা, তোমার ছেলে কি মেয়ে আনলো? যৌথ পরিবারের মেয়ে? জানো তো এরা সংসার করতে পারে না ঠিক মতো, সারাদিন কিন্তু ধান্দায় থাকে কিভাবে ঝামেলা সৃষ্টি করবে। এইসব মেয়েরা অনেক চালাক হয়, সাবধানে থেকো আর সংসার বেঁধে রেখো।
বলে আন্টিরা হাসাহাসি শুরু করলো। রোদসি মনে মনে দুঃখ বলেও প্রকাশ করলো না।
সংসার আমি করবো আন্টি, আপনারা না। তাই এই চিন্তা আপনাকে করতে হবে না। আপনারা আপনার সংসার বাড়িঘর সব সামলালেই হবে।
মাত্রই বাসায় এসেছিল উচ্ছ্বাস। এসে রোদসিকে এমন সংসেজে বসে থাকতে দেখে মেজাজ খারাপ হলো। ওকে এতবার বলার পরেও নিচে নেমেছে, আবার এত কথা শোনাচ্ছে, একটু মাথা তুলেও দেখছে না। এই মেয়ে এমন কেন ভেবে পায় না উচ্ছ্বাস। তিতি বিরক্ত হয়ে উচ্ছ্বাস রোদসির দিকে এগিয়ে যায়। রোদসি উচ্ছ্বাসকে দেখে বড় বড় চোখে তাকালো। ও মাঝে মাঝে ভেবে পায় না এই ছেলে এমন ভূতের মতন কিভাবে সময় মতো হাজির হয়। রোদসি মনে মনে ভয় পায়।
উচ্ছ্বাসের এতবার বলা সত্ত্বেও সে নিচে নেমে এসেছে, সাথে এদের এত বকবকানি শুনেছে। এমনিতে সে সংসার ভেঙে ফেলবে শুনে অনেক মনে কষ্ট পায়। রোদসির মধ্যে আবার উচ্ছ্বাস এখানে এসে পড়েছে, কি থেকে কি করে বসে এই ছেলে তার ঠিক নেই। উচ্ছ্বাসের কথা শেষ হবার সাথে সাথে সবাই সবাই এসে ওর দিকে তাকিয়ে থাকে। মিসেস বিপাশা সাফাই গাওয়ার ভঙ্গিতে বলে ওঠে,
মাহাদি বাবা, আসলে ওরা রোদসীকে দেখতে এসেছিল, কথার মধ্যে ভুল বলে ফেলেছে। ওদের হয়ে আমি রোদসীকে আর তোমাকে সরি বলছি, কিছু মনে করো না। রোদসী, তুমিও কিছু মনে করো না। আসলে বোঝোই তো, সবার বয়স হয়েছে, কথায় কি বলা লাগে আগে ভেবে বলতে হয়, সেটা ভুলে গেছে।
এগুলো বলে সে হাসার চেষ্টা করে। উচ্ছ্বাস কোনো কিছু জবাব না দিয়ে রোদসিকে কোলে তুলে নেয় এবং যেতে যেতে বলে,
আমার বউ কোনো খেলার পুতুল না যে এভাবে বসিয়ে রাখতে হবে আপনাদের সামনে। আর হ্যাঁ, আমার সংসার বা পরিবার নিয়ে ভাবার জন্য আমি আছি, আপনাদের ভাবতে হবে না। আর মাহাদি নামে আমাকে কতবার বলবো আমাকে ডাকবেন না।
দাদিও উচ্ছ্বাসের সাথে সাথে উঠে তার ঘরে চলে যায়। দিন দিন তার এই কাহিনী ভালো লাগে না। মিসেস বিপাশা বেগমকে না করার পরেও না মেনে রোদসিকে জোর করে নিচে নামানোর জন্য জোর করে। এসব কাহিনী বাড়িতে কেমন দিন দিন বেড়েই চলেছে। কবে এসব থেকে মুক্তি মিলবে খোদাই ভালো জানে। এসব ভাবতে ভাবতে মিসেস রাবেয়া বেগম হতাশ নিঃশ্বাস ত্যাগ করে নিজের ঘরে চলে যায়। মিসেস বিপাশা বেগম উচ্ছ্বাসের কথায় বান্ধবীদের সামনে অপমান বোধ করে, তবে কিছু বলে না। সে হাসার চেষ্টা করে। সে তার বান্ধবীদের দিকে তাকিয়ে নিজের সাফাই গাওয়ার ভঙ্গিতে বলে,
আসলে হয়েছে কি, উচ্ছ্বাস একটু রাগী তো, আর রোদসীকে সে এভাবে কারো সামনে আসতে দিতে চায় না। তোমরা কিছু মনে করো না, খেয়ে যেও, আমি একটু আমার ঘর থেকে আসছি।
মিসেস বিপাশা বেগম মহিলাদের উদ্দেশ্যে এই কথা বলে উঠে দাঁড়ায়। এর মধ্যে এক আন্টি বলে ওঠে,
থাক বিপাশা, এত শাক দিয়ে মাছ ঢাকতে হবে না, বুঝেছি। আসলে পর তো পরই হয়, সতীনের ছেলে কি আর আপন হতে পারে?
অন্য একজন আন্টি বলে ওঠে,
ঠিক বলেছেন ভাবি, পরেরটা পরই হয়, কখনো আপন হয় না। তা যাই হোক, আমাদের কি আমরাও চলে যাই, খাবো না ভাবি, অন্য এক সময় আসবো।
এসব বলে আন্টিরা চলে গেল। বিপাশা বেগমের এত বড় অপমানে চোখ মুখ লাল হয়ে এলো। এতক্ষণ অনেক কষ্ট করে নিজেকে কন্ট্রোল করেছে, তার কাছে এগুলো সহ্যের বাইরে। তবে এই বাড়িতে যেমন ঢুকেছে বুদ্ধি করে সেভাবেই কোনো ভুল পদক্ষেপে এই বাড়ি ছাড়া হতে হবে সে রাজি নয়। উচ্ছ্বাস রুমে এসে রোদসিকে বিছানায় বসে কাবার থেকে টি শার্ট আর ট্রাউজার নিয়ে ওয়াশরুমে চলে যায়। কিছুক্ষণ পর সে বাইরে এসে দেখে রোদসি ঠিক একই ভঙ্গিতে বিছানায় বসে আছে। উচ্ছ্বাস বারান্দায় চলে যায়। রোদসি উঠে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে যায়। বের হয়ে দেখে উচ্ছ্বাস এখনো ঘরে আসেনি। রোদসি আয়নার সামনে গিয়ে নিজেকে দেখে, তারপর ভাবে আসলে সে সংসার ভাঙবে, আদৌ সে পড়বে। এতগুলো কথা বলে গেল মহিলাগুলো, তার অনেক কান্না পাচ্ছিল। এরই মধ্যে পেছন থেকে একটা শক্তপোক্ত পুরুষালী হাতের বিচরণ চলে কোমরের দিকটায়। এতে রোদসির ধ্যান ভাঙে। উচ্ছ্বাস জিজ্ঞেস করে সে কি ভাবছিল। রোদসি আয়নায় তার পাশে থাকা সুপুরুষের দিকে তাকিয়ে দেখে।
এক দেখাতে উচ্ছ্বাসকে পছন্দ করবে সবাই। উচ্ছ্বাস নিজেকে এমনভাবে গড়েছে, তবে তাদের শুরু পরিচয় এত তিক্ত কেন হলো ভেবে পায় না রোদসী। আচ্ছা, সব শুরুটা কেন সুন্দর হয় না?
এই রোদু, কথা বলছো না কেন?